কি আছে না থাকে।
ঠিক আছে।
ঠিক আছে।
রাখো তাহলে। Hello guys, this is Lipi, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, কোনো জিনিস যদি কেউ কেনো, তাহলে সেটা প্রথমে কি করবে বলো তো? প্রথমে না এরকম একটা করে ভিডিও করে নেবে। কেন বলছি বলো তো? কোনো রকম যদি কোনো ডিসপুট থাকে, কিছু থাকে, তাহলে তুমি কী হবে বলো তো? তাহলে তোমার পাল্টাতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই জন্য আমি কি করলাম, আমি করে নিচ্ছি, আমি একটা ভিডিও করে নিলাম। ভিডিওতেই আমি দেখব যে জিনিসটা কেমন এসেছে। বেশি দামের নয়, অল্প দামের জিনিস। এটা ব্লাউজের কাপড়, ব্লাউজ পিস দিয়েছে, এটা আলাদা ব্লাউজ পিস দিয়েছে। আমি কাটাবো না, আমার এত পয়সা নেই। এই হলো শাড়ি, এই হলো শাড়ি। ঠিক আছে, মোটামুটি 300 টাকার জিনিস আর কীরকম হবে, তাই না? ব্লাউজ পিসটা ভাবলাম ব্লাউজ পিস বলে তো কিছু নেই, ব্লাউজ তো বানানো দেখলাম, কিন্তু এখানে আমাকে ব্লাউজ পিস দিয়েছে। ঠিক আছে, ওকে, চলো।